আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আরও একটা দিনে শুরু হলো। আর এটা হচ্ছে আমাদের ঘরের নতুন সদস্য। আপনাদের সাথে শেয়ার করা হয়নি কারণ আমি অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে আপনারা তো সবাই জানেন, আগেই শেয়ার করেছি যে আমি নতুন জব জয়েন করেছি, তো যার কারণে আমি সারা দিন অফিসেই চলে যাই, আমি তেমন একটা সময় করে উঠতে পারি না। আর ভিডিও তৈরি করা সব কিছু মিলে এতটা কষ্ট যে মানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাছাড়া হচ্ছে এডিটিং সব কিছু মিলিয়ে আমার আসলে করা হয়ে ওঠে না, যার কারণে অনেক দিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তো পুরো সপ্তাহ জুড়ে খণ্ড খণ্ড কিছু চিত্র কালেক্ট করে, দুঃখিত ভিডিও কালেক্ট করে সেগুলোকে জোড়াতালি দিয়ে আজকে আমি আপলোড করেছি। আর এই মিনিকে গত সপ্তাহে আনা হয়েছিল। আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটা আমাদের জন্য খুব কষ্টের একটা ব্যাপার, সেটা হচ্ছে আমাদের গোলটু হারিয়ে গেছে। আমরা তো গোলটুকে ঘর থেকে বের হইতে দেই না, তো কোন ফাঁকে সে বেরিয়ে গেছে, বাসায় গেস্ট আসছিল, তো কোন ফাঁকে বেরিয়ে গেছে, আমরা সবাই বিজি ছিলাম, আমরা দেখিনি। পরবর্তীতে যখন বুঝতে পারি, অনেক খোঁজাখুঁজি করার পরও পাইনি। পরে হচ্ছে ওকে হারিয়ে ফেলার পরে অনেক মন খারাপ সবার। আর আমার মেয়ে পড়তে গিয়েছিল, তো সেখান থেকে ফেরার পথে ওকে দেখতে পায়, তো ওখান থেকে নিয়ে আসে। ও মা ছাড়া ছিল, কান্নাকাটি করছিল, কিন্তু সে নিয়ে আসছে। তো ও তেমন একটা পশু পাখি পছন্দ করে না, ধরে না, কিন্তু কিভাবে যে মানে ওর হয়তো ওকে দেখে মায়া লেগেছে, নিয়ে এসেছে।
এখন গলার সাউন্ড ফুল হয়েছে।
তারপর ও তো নতুন ঠিকানা খুঁজে পেয়ে ভীষণ খুশি।
আমি এটা দেখি আরো
আসার পরেই সে আমাদেরকে দেখে হঠাৎ প্রথম ভয় পেয়ে গিয়েছিল, প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, তো ওকে দুধ খাওয়ানো হলো। এখন অনেকটা ইজি।
চেপে ধরে নিয়ে কি হয়েছে? তুই ওরটা কেন নিস? কি নিয়েছে তোর? কি নিয়ে টিভি লাগবে না এখন, ঘুমা যা, ঘুমা ঘুমা। ও ঘুমাচ্ছ, ওর পাশে গিয়ে ঘুমা যা। এটা দে, এটা দে, যা। পড়াশোনা পড়ার টাইমে পড়া না, এখানে এসে পড়াশোনা করে।
ওর অবস্থা এখন এরকম, আমাদের ঘরের মধ্যমণি হয়ে উঠেছে আর সবাই ভীষণ আদর করে। আর ওর চাহনি এতটা মায়ার, আসলে আমরা সবাই ওর মায়ায় পড়ে গিয়েছি। কিন্তু গোলটুর জন্য ভীষণ মন খারাপ করে, কারণ ওর কিছু কিছু সময় ছিল, যেমন হচ্ছে খাওয়ার টাইমটা, ঘুমের টাইমটা, সেটা আসলে ওই টাইমটায় ওকে আমরা খুব মিস করি। যেমন কলিজা ছাড়া সে কিছু খেত না, মুরগির কলিজা। তো ওইটাই আমরা অনলাইন থেকে অর্ডার করেছিলাম প্রায় ছয় কেজির মতো, তো দুই কেজি রয়ে গেছে এখনও। তো এটার জন্য খুব খারাপ লাগে আসলে, পশু পাখির প্রতি যখন ভালোবাসা তৈরি হয়ে যায় সেটা মানে খুব কষ্ট দেয়। যাই হোক, মিনিকে নিয়ে বাকিটা সময় দেখা যাক কি হয়। আর ওর নাম রেখেছি আমরা মিনি, আমরা না আম্মা রেখেছে, তো আমাদেরও ভালো লেগেছে যেহেতু মেয়ে বিড়াল তাই মিনি। আর ওর সাথে রাজুর ভাব বেশি, প্রচণ্ড দুষ্টুমি করে। রাত বারোটা বাজে এখন, সবাই গিয়েছে বার্থডে উইশ করতে। তো আমাদের রাজু হচ্ছে বার্থডে বয়। নিজের হাতে বাচ্চাগুলো কার্ড তৈরি করেছে, গিফট কিনেছে, সেগুলো আবার দেওয়া হচ্ছে। আর রাজু তো ভীষণ খুশি।
এই কেকটা একটা অর্ডারের কেক ছিল, এটা আজকেই তৈরি করেছি। এটা ছিল দুই পাউন্ডের একটা ব্ল্যাক ফরেস্ট কেক। তো আমি চকলেট কেকের মধ্যে যেই সুগার সিরাপটা ইউজ করি সেটা হচ্ছে ভ্যানিলার চকলেট মিক্সড করে সুগার সিরাপটা তৈরি করি, আর অল্প, একদম অল্প পরিমাণের চিনি ইউজ করি, তো সেটাই দিয়ে নিচ্ছি। এখন তেমন একটা অর্ডারের কাজগুলো করি না, প্রায় অনেক দিন হয়ে গিয়েছে কেকের অর্ডার টর্ডারগুলো বন্ধ আছে। মাঝখানে দুই একটা কাজ করেছি, আসলে সময় হয়ে ওঠে না, সারাটা দিন আমার বাইরেই চলে যায়, আর বাসায় এসে ইচ্ছা করে না রাতের বেলা যে আমি কেক বা এই ধরনের বেকিংয়ের আইটেমগুলো নিয়ে আবার কাজ শুরু করি। আসলে শরীরটা আর সাথ দেয় না। তারপরেও মাঝে সাঝে করি, কারণ খুব ভালো লাগার জায়গায় এটা আমার। চেষ্টা করি কাজটা একটু সবসময় করার জন্য, কারণ আমার খুব ভালো লাগে কাজটা করতে। তো যাই হোক, আর এটা অনেক দিন পর করছি, প্রায় হচ্ছে প্রায় আট নয় দিন পর আবারও কেকের কাজটা ধরেছি। মাঝখানে আরও দুইটা কেকের অর্ডার ছিল, সে দুইটা করেছি, কিন্তু ভিডিও করার সুযোগ হয় নাই, কারণ সারাদিন পরে সে কেকগুলো তৈরি করা, তারপর আবার সেটার ভিডিও তৈরি করে আবার এগুলো আসলে এনার্জিতে আর কুলায় না। তো আজকে ছুটির দিন ছিল, যার কারণে এই কেকটা যেহেতু করছি তো ভিডিওটা করলাম। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি আজকে একদমই নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে সবসময় পাশেই থাকবেন।
এই ছিল আমার আজকের আয়োজন। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।